একজন স্ত্রী হয়ে উঠতে পারে সব ক্ষেত্রেই সর্বে সর্বা। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের পরিণীতা এবং তার ছোট্ট বাচ্চাকে নিয়ে একটি খুবই সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। পরিণীতা ছেলেবেলাতেই নিজের মাকে হারিয়েছে। মায়ের জন্য তার ছোট থেকেই বড্ড মন খারাপ করত। বাবার কাছে মানুষ হয়ে ওঠা পরিণীতার মনে সারা জীবন একটা আক্ষেপ থেকে গিয়েছিল মায়ের ভালোবাসা পাওয়ার বা কাউকে মায়ের মতো করে ভালোবাসার। সারা জীবন বলা এই ক্ষেত্রে একটু ভুল হলেও ভুল হবে, কারণ বিয়ের আগে পর্যন্ত তার এই আক্ষেপটা কাজ করত। যদিও বা বিয়ে হওয়ার পর যে সে খুব একটা বেশি মায়ের ভালোবাসা পেয়েছে সেটা না, কিন্তু ভালোবাসা না পেলেও নিজের শাশুড়ি মাকে মায়ের মতো ভালোবাসার কখনো কোনো কমতি রাখেনি। বাবার পছন্দসই পাত্রের সাথেই পরিণীতার বিয়ে হয়। ছেলে হিসেবে বাবার পছন্দ করে দেওয়া ছেলে অখিলেশ কিন্তু খুবই ভালো ছিল। পরিণীতার যখন বিয়ে হয়েছিল তখন তার শ্বশুরবাড়িতে ছিল তার শ্বশুর, শাশুড়ি এবং তার বর অখিলেশ। খুব সুন্দর করে নিজের মতো করে নিজের সংসারটাকে সাজিয়ে নিতে চেয়েছিল পরিণীতা। পেরেও ছিল সাজাতে প্রথম প্রথম, কিন্তু বিয়ের কয়েক মাস পর থেকেই পরিণীতার উপর অখিলেশের মায়ের অর্থাৎ তার শাশুড়ির অত্যাচার শুরু হয়। পরিণীতার শাশুড়ির প্রথম শাসন শুরু হয় পরিণীতার পোশাক আশাক দিয়ে, অর্থাৎ বাড়ির বউ নাকি সর্বসময় শাড়ি পরে থাকবে, মাথায় এক হাত ঘোমটা টেনে থাকবে, শ্বশুরের সামনে বরের সামনে নাকি ওইভাবেই চলতে হয়। এই শাসনটাই বজায় রেখেছিল পরিণীতার শাশুড়ি। এর জন্য কখনো কিন্তু পরিণীতা কোনো অভিযোগ করেনি, বরং শাশুড়ির কথাগুলোকেই সে অক্ষরে অক্ষরে পালন করে এসেছে আজীবন। খুব ভোরবেলায় বাড়ির বউকে ঘুম থেকে ডেকে তোলা, তারপর তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করানো, সমস্ত কাজকর্ম শেষ করে দুপুরবেলায় নিজের পেটে দুমুঠো ভাত দিয়ে তারপর যদি একটু বিছানায় বিশ্রাম নিতে যায় পরিণীতা, তাহলে তাকে আবার নানান রকম কাজের বাহানায় ব্যস্ত করে দেওয়া ইত্যাদি সমস্ত কিছুই পরিণীতার শাশুড়ি পরিণীতার সাথে নির্দ্বিধায় করে যেতেন। অখিলেশ এইসবের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলেও কিন্তু পরিণীতার বাঁধনে সবসময় বেঁধে পড়ত, অর্থাৎ পরিণীতা তাকে সবসময় শাশুড়ি মাকে কিছু বলতে মানা করে দিত। ওই যে মা মরা একমাত্র মেয়ে, বিয়ের পর একজন মাকে পেয়ে তাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। কিন্তু অখিলেশের মা পরিণীতাকে ছেলের বউ হিসেবেই দেখতেন এবং নিজেকে একজন দজ্জাল শাশুড়ি হিসেবেই পরিচয় দিয়েছিলেন পরিণীতার কাছে। বিয়ের 2 বছর পর পরিণীতা আর অখিলেশের একটি কন্যা সন্তান জন্ম নেয়।
নাম দেয় তার তানিয়া। তানিয়ার বয়স যখন 5 বছর, তখন তার দাদু অর্থাৎ অখিলেশের বাবা মারা যান। অখিলেশের বাবা মারা যাওয়ার পর থেকে অখিলেশের মা অর্থাৎ পরিণীতার শাশুড়ি সম্পূর্ণভাবে ভেঙে পড়েন। কিন্তু ওনার স্বভাবটা কিন্তু একটুও বদলায় না। কিছু কিছু ক্ষেত্রে তখনও পর্যন্ত বৃদ্ধা বিধবা অখিলেশের মা পরিণীতার উপরে অত্যাচার চালিয়েই যেতেন। নিজের বউয়ের মানাতে অখিলেশ চেয়েও কখনো কিছু প্রতিবাদ করতে পারেনি। বারবার প্রতিবাদ করতে গিয়েও পরিণীতার কড়া কড়া কথার পরিপ্রেক্ষিতে অখিলেশ আটকে পড়েছিল। এইভাবেই পরিণীতা সেই সংসারে থেকে নিজের স্বামী, মেয়ে এবং শাশুড়িকে নিয়ে এরপরেও বেশ কয়েকটা বছর কাটিয়ে দেয়। এর মধ্যে বেশ কয়েকটা বছর পেরিয়ে যাওয়ার পরে অখিলেশ আর পরিণীতার জীবনেও অনেক পরিবর্তন আসে। পরিণীতা সবসময় মনে করত যে স্ত্রী জাতি মাত্রই সবসময় এক মায়ের রূপ, যে কোনো পরিস্থিতিতে তারা নিজেদের মাতৃত্ব প্রকাশ করতে সক্ষম, শুধুমাত্র যার যার নিজস্ব মনোবৃত্তির ব্যাপার। এই সব কিছুর পরে অনেকগুলো বছর কেটে যাওয়ার পর এখন অখিলেশের বয়স বেড়েছে, সাথে পরিণীতারও। তানিয়া এখন 12 বছরের একটি মেয়ে, সে এখন ক্লাস 6-এ পড়ে। সারাদিনে বড্ড ধকল যায় পরিণীতার। সংসারের বয়স বাড়ার সাথে সাথে তার কাজের চাপটাও অনেক অংশে বৃদ্ধি পেয়েছে, কিন্তু সব মিলিয়ে সে কিন্তু বড্ড বেশি খুশি এই সংসারটাকে নিয়ে। সকাল সকাল তাড়াহুড়ো করে উঠেই রান্নাবান্না করে অখিলেশের জন্য অফিসের সকাল সকাল তাড়াহুড়ো করে উঠেই রান্নাবান্না করে অখিলেশের জন্য অফিসের খাবার তৈরি করে দেওয়া, তারপর তানিয়ার স্কুল টিফিন, তাদের দুজনকে খাইয়ে স্কুলে অফিসে পাঠানো, এই সব কিছু করে যখন সে ঘরে এসে সোফায় বসে, তখনই তার ঘরের ছোট্ট বাচ্চাটা তাকে বলে ওঠে, মা, আমার খুব খিদে পেয়েছে, আমি সুজি খাবো। এটা শুনেই পরিণীতা যেন চোখ তুলে কিছুক্ষণ সেই ছোট্ট বাচ্চাটার দিকে তাকিয়ে রইল, কারণ সে তানিয়া আর অখিলেশের খাবার তৈরির মাঝেই দুটো ডিমের অমলেট করে সেই ছোট্ট বাচ্চাটিকে খাইয়েছিল, সেটাও আবার বেশ অনেকক্ষণ ধরে বসে নিজের হাতে করে। তাও এখনই আবার সে সুজি খেতে চাইছে। এই কারণে পরিণীতা কিছুক্ষণ তাকিয়ে রইল সেই বাচ্চাটির দিকে। তারপর তাকে বলল, বানিয়ে আনছি আমি এক্ষুনি। এই বলে বেশ ক্লান্ত হয়ে পড়া পরিণীতা রান্নাঘরে গিয়ে দুধ দিয়ে কিছুটা সুজি বানিয়ে সেই গরম সুজিটাকে একটি বাটিতে ঢেলে সেটাকে ফু দিতে দিতে আবার বসার ঘরে অধীর আগ্রহে পরিণীতার জন্য অপেক্ষারত সেই ছোট্ট বাচ্চাটির কাছে আসলো। তারপর পাখার হাওয়ার মধ্যে সেই সুজিটাকে বেশ কিছুটা ঠান্ডা করে চামচ দিয়ে ফু দিয়ে ঠান্ডা করতে করতে সেটার কিছুটা করে সেই বাচ্চাটিকে খাইয়ে দিল।
তারপর খাবার শেষে বাচ্চাটিকে পরিণীতা নিজের ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে নিজের কাজ করতে লাগলো। এমন সময় পরিণীতার এক বান্ধবী বহুদিন পর তার বাড়িতে আসলো খোঁজ খবর নিতে। বহুদিন পর বান্ধবীকে কাছে পেয়ে পরিণীতা খুবই খুশি হলো এবং তার সাথে বেশ গল্প গুজব করতে বসলো। গল্প করতে করতে সেই বান্ধবী তাকে জিজ্ঞাসা করলো, বহু বছর পর তোর সাথে আমার আলাপ, তোর শাশুড়ির কি খবর বলতো? উনি এখন কেমন আছেন? লাস্ট তোর সাথে যখন কথা হয়েছিল তখন তো বলেছিলি একই রকমভাবে তোর ওপর অত্যাচার করেন উনি, এখন কি সেগুলো কমেছে? এটা শুনে পরিণীতা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তার বান্ধবীকে বলতে শুরু করলো, শ্বশুরমশাই মরে যাওয়ার পর 3-4 বছর মতো হলো সেটাই সহ্য করে এসেছি রে। তুই তো ভালো মতনই জানিস যে আমি ছোটবেলায় আমার মাকে হারিয়েছি, তারপর থেকে এই শাশুড়িকেই আমি আমার মা হিসেবে মেনে নিয়েছি। উনি আমাকে মেয়ের চোখে না দেখলেও আমি ওনাকে আমার নিজের মায়ের থেকেও আপন ভাবি, কারণ আমি ছোট থেকে আমার মাকে পাইনি। শ্বশুর মরে যাওয়ার প্রায় বছর চারেক পর একদিন হঠাৎ বাথরুমে পড়ে যান উনি। দুর্ভাগ্যবশত সেদিন আমি, আমার বর, মেয়ে কেউ বাড়িতে ছিলাম না। আমরা এসে যখন ওনাকে বাথরুমে পড়ে থেকে গুরুতর আহত অবস্থায় দেখতে পাই, তখনই সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাই। ওনার অবস্থা খুবই শোচনীয় ছিল সেই মুহূর্তে। প্রাণে ওনাকে বাঁচানো গেলেও মানসিক দিক দিয়ে তিনি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন, অর্থাৎ মাথায় গুরুতর আঘাত পেয়েছেন তিনি এবং পূর্বের কোনো স্মৃতিশক্তি ওনার কিছুই মনে নেই। একটা ছোট্ট বাচ্চার মতো হয়ে গেছেন উনি। এখন আমাকে মা বলে ডাকেন। উনি মনে করেন আমি ওনার মা আর উনি আমার বাচ্চা। অখিলেশ বলেছিল ওনাকে দেখাশোনা করার জন্য লোক রেখে দিচ্ছে, কিন্তু আমি জানি যে আমার এই ছোট্ট বাচ্চাটিকে আমি ছাড়া আর কেউই দেখতে পারবে না। হয়তো কখনো কখনো রাগ হবে, অভিমান হবে, বা কখনো কখনো একটু খিটখিটে হব, কিন্তু এটা আমার দৃঢ় বিশ্বাস যে আমার বাচ্চা আমার কাছেই ভালো থাকবে। এই বলে সুজি খাইয়ে নিজের ঘরে ঘুম পাড়িয়ে আসা ছোট্ট বাচ্চাটিকে, অর্থাৎ নিজের শাশুড়িকে ঘুমন্ত অবস্থায় ঘরে গিয়ে একবার দেখে আসতে গেল পরিণীতা। মেয়েটির এই ধরনের মনোবৃত্তি দেখে তার সেই বান্ধবী শুধুমাত্র চেয়ে রইল পরিণীতার দিকে এবং ভাবতে লাগলো, সত্যি আমরা মেয়েরা সর্বে সর্বা। বন্ধুরা, নারী জাতির শক্তি বুঝতে হলে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মেয়ে মানুষেরা কিন্তু সত্যি ঈশ্বরের এক মহান সৃষ্টি। দ্বিতীয়ত, নারী জাতি আসলেই এমন এক ধরনের জাতি যারা চাইলেই সব অসম্ভবকেই সম্ভব করে তুলতে পারে।
তৃতীয়ত, প্রত্যেকটি নারীর মধ্যেই কিন্তু মাতৃত্ববোধ বিদ্যমান থাকে। কেউ কেউ সেটার সদ্ব্যবহার করে, আবার কেউ কেউ করে অপব্যবহার। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।